যেখানে হিম হিম বাতাস যাচ্ছে, সামনে রয়েছে অতি উন্মুক্ত একটা দিগন্ত, তারপর রয়েছে একটু জলরাশি, পাশে রয়েছে সবুজ মাছ, গৃহ বৃক্ষরাজি এবং গৃহ বৃক্ষরাজি। সবকিছু মিলে এমন একটা এমন একটা নেচারের সান্নিধ্যে এসেছি। এই সান্নিধ্য থেকে আজকে আমার প্রিয় যারা পাঠক রয়েছেন, প্রিয় ভিউয়ার্স রয়েছেন, তেনাদের উদ্দেশ্যে একটি টপিক নিয়ে আজকে আলোচনা করব। আজকের টপিকটি হচ্ছে সেন্টেন্সের মৌলিক উপাদান। তো আমাকে অনেকেই রিকোয়েস্ট করে, স্যার, যে সেন্টেন্সের মৌলিক উপাদানগুলো আমাদের জানা আবশ্যকীয় বলে আপনি সবসময় বলেন, কিন্তু এই মৌলিক উপাদানগুলো আমরা তো জানি না স্যার। এই মৌলিক উপাদানগুলো কারা কারা, তাদের ডিফাইনিং ডিফাইনিং পজিশনটা কি, তারা আসলে কিভাবে তাদেরকে আমরা ডিফাইন করব, সংজ্ঞায়িত করব এবং উদাহরণগুলো কি, এ নিয়ে যদি স্যার একটা ক্লাস করিয়ে দিতেন তাহলে আমাদের জন্য স্যার অনেক মঙ্গল হতো। ঠিক এরকম একটা ক্লাস আমি উপহার দিব দিব ভাবছি আমার পাঠক সমাজকে, আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে। তো সেই সময়টা আমি অ্যারেঞ্জ করতে পারি নাই, আজকে পেরে গেছে সে সময়টা আর ব্যবস্থা করতে। আমি সামহাও আজকে টাইমটা ম্যানেজ করে এখানে এসেছি। তো আজকের পুরো সেশনটা একটু দীর্ঘায়িত হবে, একটু লম্বা হবে। ধৈর্যের সাথে সেশনটা পুরো দেখুন না টেনে। আপনি আপনার যদি এই সময়টা এখানে বিনিয়োগ করেন, আপনার নিজের জন্য আপনার সত্যিকার অর্থে অনেক অনেক লাভ হবে। আপনার সেন্টেন্সটা একদম পানির মতো সহজ করে আপনি বুঝে যাবেন। সেন্টেন্সের এলিমেন্টসগুলো সম্পর্কে আপনি সম্যক ধারণা আপনি পেয়ে যাবেন। তো চলে আসে, আর দেরি নয়। আসলে সেন্টেন্সের মৌলিক উপাদান বলার আগে আগে ভাবতে হবে বা বলতে হবে Sentence কাকে বলে। Sentence হচ্ছে কতগুলো শব্দ মিলে একটি কমপ্লিট আইডিয়া। যখন একটি কতগুলো শব্দ একত্রিত হয়ে একটা মৌলিকভাবে একটা সম্পূর্ণরূপে একটা আইডিয়া প্রদান করবে, যে আইডিয়াটা হবে মিনিংফুল। একটা মিনিংফুল আইডিয়াটা হচ্ছে কতগুলো শব্দের সমন্বয়ে বাক্য। আইডিয়া, বাক্য আসলে কিছুই না, বাক্য হলো আইডিয়া। আইডিয়া কতগুলো শব্দের সমন্বয়ে একটা সম্পূর্ণ আইডিয়াকে আমরা বলবো বাক্য। এখন চলে আসি বাক্যের প্রধান দুটো অংশ কি। এ প্রধান দুটো অংশ থেকে আমরা দুটো এলিমেন্ট পাবো। এভাবে বাক্যের মূল মূল কিছু এলিয়েন্ট এলিমেন্টস নিয়ে আমি আজকে কথা বলবো। তো বাক্যের প্রধান দুটো অংশ হচ্ছে Subject and predicate. Subject এবং প্রেডিকেট। একটি বাক্যকে আমরা যদি ডিভাইড করি, বাক্যটি দুভাগে বিভক্ত হবে, Subject আর একটা অংশ হলো প্রেডিকেট। Subject এবং প্রেডিকেট নিয়ে একটি বাক্য। এখন চলে আসি Subject কি বা কাকে বলে। একটি বাক্যে Subject সেই যার সম্পর্কে কিছু বলা হয় তাকে আমরা বলবো Subject. যার সম্পর্কে কিছু বলা হবে তাকে আমরা বলবো Subject. এখন আমি যদি বলি the boys on the field are playing football. The boys on the field, the boys on the field, এই যে এই জায়গাটি, এই জায়গাটি হচ্ছে Subject. The boys হচ্ছে এখানে মূল রিয়েল সাবজেক্টটি, আর সাথে মডিফায়ার হিসেবে আছে অন the field. তাহলে টোটাল সাবজেক্টটি হচ্ছে এখানে the boys on the field are playing football, এটা হচ্ছে Subject. আর Subject যার সম্পর্কে কিছু বলা হয় তা হচ্ছে Subject, আর যা কিছু বলা হয় বাক্যের ওই জায়গাটাকে আমরা বলবো প্রেডিকেট। তাহলে একটি বাক্যের প্রধান দুটি অংশ, প্রথম অংশটির নাম হলো Subject, দ্বিতীয় অংশটির নাম হচ্ছে প্রেডিকেট। প্রেডিকেটের স্টার্টিং পয়েন্টটা কোন জায়গা থেকে শুরু হয়? প্রেডিকেটের স্টার্টিং পয়েন্টটা শুরু হবে একদম Verb থেকে। প্রেডিকেটের প্রথম শব্দটি হবে Verb, Verb প্লাস সামথিং, বাকি অংশ নিয়ে হবে প্রেডিকেট। তাহলে এখন প্রশ্ন হলো প্রেডিকেট কাকে বলে? প্রেডিকেট হচ্ছে যা কোনো ব্যক্তি সম্পর্কে যাহা কিছু বলা হয়, এই যে যাহা কিছু, এই যাহা কিছুটাই হলো প্রেডিকেট। যেমন আমি যদি বলি the boys on the field are playing football, এখানে are playing ফুটবলটা হচ্ছে predicate, are the boys on the field সেটা হচ্ছে Subject. তাহলে প্রেডিকেট সম্পর্কে আপনি ক্লিয়ার হলেন। আসুন, বাক্যের মৌলিক উপাদানগুলোর মাঝে আরো কিছু উপাদান রয়েছে, তার মাঝে এখন ভার্বকে ডিফাইন করি। Verb সম্পর্কে অনেক প্রথিতযশা লিঙ্গুইস্ট, অনেক অথর অনেকভাবে সংজ্ঞা দিয়েছেন। আমি আজকে Verb সম্পর্কে ছোট্ট একটা সংজ্ঞা দিব। Verb হচ্ছে কোনো কিছু করা, হওয়া, থাকা, যাওয়া, খাওয়া ইত্যাদি মিন করে Verb। এখন এই যে কোনো কিছু করার উদ্দেশ্যে, যাওয়ার উদ্দেশ্যে, খাওয়ার উদ্দেশ্যে, থাকার উদ্দেশ্যে এ যাকে দিয়ে কিছু বলা হয়, যে যাকে দিয়ে কিছু করানো হয়, এই সেই শব্দটি হচ্ছে এখানে Verb। Verb সাধারণত এখানে করা বোঝায়। Verb is a doing word completely. এখন আসি, শুধু Verb জানলে তো হবে না, এখন ভার্বের আসার পর Verb সম্পর্কে আরো অনেক কিছু জানা দরকার। সে অনেক কিছুর মাঝে প্রধানত দুটো জিনিস আগে আমাদের জানা দরকার। তার মাঝে একটি হচ্ছে ট্রানজিটিভ Verb, আর একটা হচ্ছে ইনট্রানজিটিভ Verb। প্রধানত এই দুটো জিনিস আমাদের জানা দরকার। তো আমরা এখন জানবো ট্রানজিটিভ Verb কাকে বলে, ইনট্রানজিটিভ Verb কাকে বলে। ট্রানজিটিভ হচ্ছে সেই Verb যে ভার্বটি একেবারে কর্ম সম্পাদন করতে করা ছাড়া, Object ছাড়া কোনো কর্ম সম্পাদন সে করতে পারে না, অচল। সে ভার্বটিকে আমরা বলবো ট্রানজিটিভ Verb। যে Verb কর্ম সম্পাদন করে এবং একটা কর্ম সম্পাদন ছাড়া সে কিন্তু Object ছাড়া কোনো কাজ সে করতে পারে না, Object লয়ে কর্ম সম্পাদন করে, তাকে আমরা বলবো ট্রানজিটিভ Verb। এখন চলে আসি, তাহলে ট্রানজিটিভ Verb না হয় জানলাম, ইনট্রানজিটিভ Verb কাকে বলে? ইনট্রানজিটিভ Verb, ইনট্রানজিটিভ Verb হলো সেই Verb যে Verb কর্ম সম্পাদন করতে গিয়ে, কোনো একটা কর্ম সম্পাদন করতে গিয়ে অবজেক্টের দরকার হয় না, তাকে আমরা বলবো ইনট্রানজিটিভ Verb। এখন মজার ব্যাপার কি জানেন, আপনি মডিফাই করতে গিয়ে ইনট্রানজিটিভ ভার্বকে যত সুন্দরভাবে মডিফাই করতে পারেন, তার যে মডিফায়ারগুলো আছে যত সুন্দরভাবে আপনার বাক্যে আপনার কথার মধ্য দিয়ে লেখার মধ্য দিয়ে প্রয়োগ করতে পারেন, অত সুন্দরভাবে অন্যগুলোকে অন্য ভার্বগুলোকে মডিফাই করা এত সহজ না, একটু জটিল আছে। তো দেখি আমরা ইনট্রানজিটিভ ভার্ব সম্পর্কে যে জানলাম, যে ভার্ব কর্ম সম্পাদন করতে যার কোনো অবজেক্টের দরকার হয় না তাকে ইনট্রানজিটিভ ভার্ব বলা হয়। ইনট্রানজিটিভ ভার্বের পরে অনেকগুলো মডিফায়ার বসে, একটানা বারোটা মডিফায়ার ইনট্রানজিটিভ ভার্বের পরে বসতে পারে। যাই হোক, ওইদিকে আমি নাই গেলাম, ওটা নিয়ে একটা স্ট্রাকচার আছে, সেটা আমি ডিসকাস করেছি আমার ইয়েতে, মানে স্ট্রাকচার নাম্বার ওয়ানে subject plus intransitive verb plus modifier. Anyway, আমি আর ইনট্রানজিটিভ ভার্বটাকে এক্সটেন্ড করলাম না, ইনট্রানজিটিভ ভার্বের প্রকারভেদও রয়েছে, সব কিছু জেনে নেবেন আমার ওই ভিডিওটিতে, যে ভিডিওটি হচ্ছে subject plus intransitive verb plus মডিফায়ারের উপর করা। এখন চলে যাব আমরা ট্রানজিটিভ ইনট্রানজিটিভ জানলাম, আরেকটা ভার্ব সম্পর্কে আমাদের জানা একান্ত দরকার। সে ভার্বটির নাম কি জানেন? সে ভার্বটির নাম হচ্ছে লিঙ্কিং ভার্ব। এই লিঙ্কিং ভার্বের কারণে আপনি তিনটে স্ট্রাকচারে কিন্তু অচল থাকবেন। তিনটে স্ট্রাকচার আপনার নিজকে তিনটে স্ট্রাকচারে দক্ষ করে তুলতেই হবে, কারণ আমরা জানি যে writing য়ের মূল ফান্ডামেন্টাল নয়টি স্ট্রাকচার রয়েছে, যেটা আপনারা Mohammad Sirajul Islam M A in applied linguistics and E L T owner written skill বুক ওয়ানে পাবেন। উনি নয়টা স্ট্রাকচার দিয়ে একটা বই লিখেছেন। এই নয়টা স্ট্রাকচারের উপর অনেকে একটা স্ট্রাকচারের উপর কেউ কেউ পিএইচডি করেন, ডক্টরেট করেন। এনিওয়ে, তো যাই হোক, আমি ওই নয়টা স্ট্রাকচারের মাঝে বলবো তিনটে স্ট্রাকচারে কিন্তু আপনাদের জন্য রয়েছে এই লিঙ্কিং ভার্ব সম্পর্কিত। তাহলে লিঙ্কিং ভার্ব জানা কত জরুরি বুঝতে পেরেছেন? তো আসি এখন তাহলে এই, এই যে স্বচ্ছ পানি দেখতে পাচ্ছেন, স্বচ্ছ পানির মতো আমি এই মুহূর্তে আপনাকে লিঙ্কিং ভার্ব এবং কমপ্লিমেন্টটাকে ক্লিয়ার করব। শুধু একটু ধৈর্যের সাথে আপনাকে থাকতে হবে। আপনি ধৈর্যের সাথে থাকলে এই যে স্বচ্ছ পানির মতো বুঝতে পারবেন। আমি যেভাবে এই স্বচ্ছ পানির কাছে এসে আপনাদেরকে আজকে এই সেশনটি উপহার দিচ্ছি, আমার সাথে থাকুন। আর এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, যদি আমার এই লেকচারগুলো ভালো লাগে, সেশনগুলো ভালো লাগে, তবেই একমাত্র আপনারা সাবস্ক্রাইব করবেন। তা না হলে আর সাবস্ক্রাইব করার দরকার নেই, কোনো রিকোয়েস্ট না। ভালো লাগিয়ে সাবস্ক্রাইব করবেন, এই ইনফরমেশনগুলো আমার কাছ থেকে জানবেন। তো চলে আসে লিঙ্কিং ভার্ব। সেই লিঙ্কিং ভার্ব যে সাবজেক্টকে কমপ্লিমেন্টের সাথে জোড়া লাগায়, সংযোগ স্থাপন করতে সহযোগিতা করে, সে হচ্ছে লিঙ্কিং ভার্ব। লিঙ্কিং ভার্ব অনেক সময় কপুলেটিভ ফাংশন করে, কপুলেশন, কপুলেটিভ ফাংশন, রাইট? কার সাথে জোড়া লাগায়? কমপ্লিমেন্টকে সাবজেক্টের সাথে যে কানেকশন সৃষ্টি করিয়ে দেয় তিনাকে বলা হয় linking verb. Linking verb total কয়টি? লিঙ্কিং ভার্ব টোটাল ছাব্বিশটি। তার মাঝে প্রাইম বা সুপ্রিম লিঙ্কিং ভার্ব হচ্ছে আদত আঠারোটি, আর আটটি হচ্ছে বিভাব থেকে আগত, সে আটটি মোট টোটাল মিলে হলো ছাব্বিশটি লিঙ্কিং Verb। এই ছাব্বিশটি লিঙ্কিং Verb দিয়ে একটা কাজ করুন, আপনারা বাউন্নটা বাক্য বানিয়ে ফেলুন। ছাব্বিশটি লিঙ্কিং Verb দিয়ে প্রতিটা দুইটা করে এভাবে বাউন্নটা বাক্য বানিয়ে ফেলুন, আপনারা কিন্তু একটা ম্যাস্টারি অর্জন করতে পারবেন। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে এক্ষেত্রে রিকোয়েস্ট করলাম। তো চলে আসি, লিঙ্কিং Verb কাকে বলে বুঝতে পেরেছেন তো? যে Verb সাবজেক্টকে কমপ্লিমেন্টের সাথে যোগসূত্র স্থাপন করিয়ে দেয় তেনাকে তেনাদেরকে বলা হয় লিঙ্কিং Verb। এখন আসেন, এই যে লিঙ্কিং ভার্বের সাথে আরেকটা জিনিসকে আমি যোগসূত্র স্থাপন করলাম, সেটা হলো Complement। Complement কাকে বলে? অনেকের প্রশ্ন, Complement কি Object? Of course not. আচ্ছা, তাহলে Complement কাকে বলে? Complement হচ্ছে আপনার সেই সমস্ত noun, noun phrase, adjective, adjective phrase অথবা অ্যাডভার্বিয়াল, এগুলোকে বলা হয় Complement। তাহলে Complement কয় ধরনের হতে পারে? Complement তিন ধরনের হতে পারে, noun complement, adjective complement, adverbial complement. এখন চলে আসি তাহলে কমপ্লিমেন্টটা কি? কমপ্লিমেন্টটা আবারও বলছি, যা যে শব্দ বা শব্দগুচ্ছ মানে কম পরিপূর্ণতা দান করে একটি বাক্যে, তাকে আমরা বলবো Complement। তো কমপ্লিমেন্টের মাঝে কিন্তু আপনি সাবজেক্টের একটা ছায়া দেখতে পাবেন। এখন আমি যদি বলি engineer Mister Zillur Rahman is very good man, এই যে ইঞ্জিনিয়ার মিস্টার জিল্লুর রহমান, এটা হচ্ছে Subject. এটার আসর কসর ছায়া শ্যাডো যাই বলেন না কেন, এটা পড়ে আছে অ্যান ইঞ্জিনিয়ারে। অ্যান ইঞ্জিনিয়ার কে? একজন ইঞ্জিনিয়ার মিস্টার জিল্লুর রহমান। তাহলে যিনি মিস্টার জিল্লুর রহমান তিনি হচ্ছেন ইঞ্জিনিয়ার। তাহলে দেখেছেন ছায়া বা শ্যাডো পড়েছে অ্যান ইঞ্জিনিয়ারের উপর মিস্টার জিল্লুর রহমানের, রাইট? বুঝতে পেরেছেন এক্স্যাক্টলি you আর। এখন আপনি আসুন, তাহলে আপনি Complement জানলেন। এখন Complement কয় প্রকার? Complement তিন প্রকার। নাউন, যে নাউনের মতো কাজ করে যে কমপ্লিমেন্টটি তাকে নাউন Complement বলা হয়, আর যে কমপ্লিমেন্টটি অ্যাডজেক্টিভের মতো কাজ করে তাকে অ্যাডজেক্টিভ Complement বলা হয়, যে কমপ্লিমেন্টটি অ্যাডভার্বের মতো কাজ করে তাকে অ্যাডভার্বিয়াল Complement বলা হয়। এখন চলে আসেন, নাউন Complement দিয়ে আমি একটা বাক্য বলবো, অ্যাডজেক্টিভ Complement দিয়ে একটা বাক্য বলবো, আর অ্যাডভার্বিয়াল Complement দিয়ে আমি একটা বাক্য বলবো। Mister Zillur Rahman is an engineer, এখানে অ্যান ইঞ্জিনিয়ার হচ্ছে নাউন Complement। আচ্ছা, তারপরে আরেকটা বাক্য বলছি, Mister Zillur Rahman is happy, এখানে হ্যাপিটা হচ্ছে অ্যাডজেক্টিভ Complement। আর আমি যদি এখন বলি Mister Zillur Rahman on the bank of the lake, এই যে আপনারা একটা লেক দেখতে পাচ্ছেন না, এই যে লেক, আমি আপনাদেরকে একটা লেক দেখাচ্ছি, আমরা লেকের পাড়ে বসে আছি, আর এখানে লেকের পাড়ে একটা গাছ আছে, হ্যাঁ, এই গাছটাকেও দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা সুন্দর গাছ, কদম গাছ, হ্যাঁ, কদম ফুল চিনেন তো? কদম গাছের নিচে মিস্টার জিল্লুর রহমান বসে আছে, দেখছেন? এই মিস্টার জিল্লুর রহমান কদম গাছের নিচে বসে আছে। উনি একটা ঘুরা পা ঘুরা ঘুরা পাগল মানুষ তো, ঘোরাফেরা করতে পছন্দ করে, আর উনি একটু ভালো খাবার দাবার পছন্দ করে। এই যে দেখছেন, উনি ওনার এই যে কি সুন্দর করে রিল্যাক্সে মানে এখন বসে আছেন। তাহলে আমি বাক্যটা যদি বলি, Mister Zillur Rahman an engineer, a genius person, is sitting under the tree, is sitting under the tree. এখন Mister Zillur Rahman an engineer is sitting under the tree. এই যে is sitting under the tree, এ বসে আছে গাছের নিচে, আন্ডার the tree. এই যে আন্ডার the tree, কোথায় বসে আছে? এই যে প্রশ্নটা করলাম কোথায় দিয়ে, গাছের নিচে উনি বসে আছেন। এই যে আন্ডার the tree, এই প্রেপোজিশনাল ফ্রেজটা হলো অ্যাডভার্বিয়াল। তাহলে আমি আপনাদেরকে কি বললাম? আমি আপনাদেরকে নাউন Complement বুঝালাম, অ্যাডজেক্টিভ Complement বুঝালাম, অ্যাডভার্বিয়াল Complement বুঝালাম। অ্যাডভার্বিয়াল এটা যে অ্যাডভার্বের মতো কাজ করে, রাইট? এটা একটা Complement. এই তিনটে স্ট্রাকচার আপনি writing য়ে পাবেন। একটা স্ট্রাকচার হচ্ছে subject plus linking verb plus noun হচ্ছে Complement. আরেকটা স্ট্রাকচার হচ্ছে subject plus linking verb plus adjective as a complement. আরেকটা স্ট্রাকচার হচ্ছে subject plus be verb plus adverbial as a complement. এই তিনটে স্ট্রাকচারে আপনারা আমার রিটেন স্কিল বুক ওয়ানে পাবেন। আর এই যে এই আলোচনার প্রেক্ষাপট, এই বইয়ের প্রেক্ষাপটে যদি আপনাদের মনে হয় যে না, আমাদের রিটেনের উপর একটা কোর্স করা দরকার, তাহলে অবশ্যই অবশ্যই সিরাজুল ইসলাম স্যারের রিটেনের কোর্সটাতে আপনারা শরিক হবেন। আর সেখানে শরিক হতে বিস্তারিত জানতে আপনাদেরকে যে নাম্বারটা দরকার সে নাম্বারটা দিয়ে দিচ্ছি, সরাসরি স্যারের সাথে কথা বলবেন এই নাম্বারে zero one six seven six eight seven four six double eight. এই নাম্বারটিতে সরাসরি স্যারকে আপনি ফোন দিবেন। ফোন দিয়ে স্যারের সাথে কথা বলে স্যারের কাছ থেকে একটা কোর্স আপনারা করে নিতে পারেন। কিসের উপর? এই কোর্সটা হতে পারে আপনার রিটেনের একদম বেসিক থেকে ধীরে ধীরে অ্যাডভান্সের দিকে যেতে পারবেন এই কোর্সের মধ্য দিয়ে। এনিওয়ে, তাহলে আপনারা এখন জেনে গেলেন কি Complement. কমপ্লিমেন্টের পর এখন আমরা ক্লিয়ার করব ট্রানজিটিভ Verb। আমরা তো বলেছি যে Verb Object লয়ে কর্ম সম্পাদন করে, Object ছাড়া সে কর্ম সম্পাদন করতে পারে না, তাকে ট্রানজিটিভ Verb বলে। যেমন the boys are playing football, তাহলে এ বাচ্চারা, ছেলে মেয়েরা কি খেলছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফিল্ডে? আমি একটু জুম করে দেখাচ্ছি। The boys are playing football, এই যে দেখতে পাচ্ছেন তারা ফুটবল খেলছে। এখন এখানে প্লে, এই প্লেটা হচ্ছে ট্রানজিটিভ Verb। এখন ট্রানজিটিভ ভার্বের সম্মুখে একটা Object আছে ফুটবল। এখন ফুটবল এ কি খেলছে, আমি যদি কি দিয়ে প্রশ্ন করি উত্তরটা চলে আসে ফুটবল। তাহলে আমরা যখন ট্রানজিটিভ ভার্বের পরে Object ফাইন্ড করব, এটা কোন Object, এটা কি আপনার ডিরেক্ট Object না ইনডিরেক্ট Object, এটা ডিপেন্ড করবে বেসিক্যালি আপনার কি বা কাকে দিয়ে প্রশ্ন করার উপর। আমরা জানি যে কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাবো আমরা, সেই উত্তরটাকে আমরা বলবো, তাকে আমরা বলবো ডিরেক্ট Object. আর কাকে দিয়ে প্রশ্ন করলে সেটাকে বলা হয় ইনডিরেক্ট Object. তাহলে আমি যদি বলি Mister Ratul is passing the ball to Primul, Mister Ratul is passing the ball to Primul, Ratul বলটিকে passing করে দিচ্ছে প্রিমুলের কাছে। Mister Ratul is passing the ball to Primul. এখানে দুটো Object আছে, একটা Object হচ্ছে দি বল আর একটা হচ্ছে হলো প্রিমুল। তা এখন কি পাস করে দিচ্ছে?
এ মানে রাতুল সে প্রিমুলকে কি পাস করে দিচ্ছে? বলটি পাস করে দিচ্ছে। তাহলে এখানে বলটি কি? এখানে বলটি হচ্ছে ডিরেক্ট Object. আর কাকে পাস করে দিচ্ছে? প্রিমুলকে। প্রিমুল হচ্ছে ইনডিরেক্ট Object. মনে রাখবেন, ব্যক্তিবাচক অবজেক্টকে বলা হয় ইনডিরেক্ট Object আর বস্তুবাচক অবজেক্টকে বলা হয় ডিরেক্ট Object. তাহলে আমি ডিরেক্ট Object ইনডিরেক্ট অবজেক্টটাও আপনাদেরকে ক্লিয়ার করলাম। এখন আমি আপনাদেরকে এটা করলাম ক্লিয়ার। তাহলে আমাদের এই যে এলিমেন্টসগুলো, সেন্টেন্সের এলিমেন্টসগুলো আপনারা ক্লিয়ার হয়ে গেলেন, আপনারা জানতে পারলেন, অ্যাডভার্বিয়াল সম্পর্কে জানলেন, অ্যাডজেক্টিভ সম্পর্কে জানলেন, Verb সম্পর্কে জানলেন, তারপরে আপনি এখানে জানতে পারলেন ডিরেক্ট Object, ইনডিরেক্ট Object, এগুলো সব ক্লিয়ার হয়ে গেলেন। এগুলোকে বলা হয় বেসিকলি বাক্যের মৌলিক উপাদান। তাহলে আবার একটু রিক্যাপ সেশনটা টেনে দিচ্ছি। রিক্যাপ সেশনটা হচ্ছে আমরা Subject কাকে বলে জানলাম, প্রেডিকেট কাকে বলে জানলাম, তারপর Verb কাকে বলে জানলাম, Object কাকে বলে জানলাম, ডিরেক্ট Object কি, ইনডিরেক্ট Object কি, ট্রানজিটিভ Verb কি, ইনট্রানজিটিভ Verb কি। তারপরে আমরা কি জানলাম? Complement জানলাম। কমপ্লিমেন্টটা তিন প্রকার, noun complement, adjective complement, adverbial complement. Basically আমরা পুরো এলিমেন্টসগুলো অ্যাডভার্ব অ্যাডভার্বিয়াল সম্পর্কেও জানলাম। বেসিক্যালি আমরা পুরো এলিমেন্টগুলো সম্পর্কে আজকে পুরো ক্লাসটি এখানে অ্যাটেন্ড করলাম। এই ক্লাসটি আপনি আবার আবার আমি বলবো দুইবার তিনবার করে আপনি দেখে নেবেন। আপনি একটা খাতা একটা কলম নিয়ে বসবেন, বসে আপনি শুনবেন, ধীরে ধীরে নোট করবেন, নোট করে আপনি আপনার এখানে আপনার নিজের যে পারপাস আছে ওটা সলভ করবেন। কোথাও যদি আপনি আটকা পড়েন বা বুঝতে সমস্যা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাকে একটু নক দিয়েন, ইনশাল্লাহ আমি আপনাকে সার্ভ করবো ইনশাল্লাহ, কথা দিলাম। নাম্বারটি লিখে রাখুন, zero one six seven six eight seven four six double eight. আর এই যে রিটেন স্কিলের উপর আমার দুটি বই, grammar স্কিলের উপর দুটি বই, আপনার স্পোকেনের উপর দুটি বই, ভোকেবের উপর দুটি বই, ফনেটিক্সের উপর, এক্সপ্রেশনের উপর, সব মিলে আমার এগারোটি বই নিজের লেখা রয়েছে। আপনারা আমার সাথে যোগাযোগ করে বইগুলো কালেক্ট করতে পারেন। আর কোনো কোর্স করতে চাইলে সরাসরি আমার নাম্বারে ফোন দিয়ে আপনি কোর্স করতে পারেন, আমার এখানে কোর্সও রয়েছে। আর সার্বিক সহযোগিতা সাপোর্টের জন্য আপনি আমাকে জাস্ট কমেন্টসে একটু নক করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ভালো থাকুন, আপনাদের জন্য দুর্দান্ত একটা ফিউচার অপেক্ষা করুক, আপনাদের জন্য একটা বিগ ফ্রাইডে অপেক্ষা করছে। আগামী দিন বিগ ফ্রাইডে, এই ফ্রাইডেটাকে আপনারা এক্সপেন্সিভ অ্যান্ড ইম্পর্টেন্ট করুন, এটাকে আপনি আপনি ফ্রুটফুল করুন, বিয়ার ফ্রুট করুন এই ফ্রাইডেটাকে। আর আপনাদের সবার শুভ মঙ্গল কামনা করে Mohammad Sirajul Islam, M A in applied linguistics and E L T, প্রাক্তন অফিসার্স ল্যাঙ্গুয়েজ ট্রেনার, এখানেই শেষ করছি আজকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর একটা আগামীর প্রত্যাশায় এখানেই আমি আজকে রাখছি। আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে এবং বিজয়ের মঞ্চে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।